Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো 17th জানুয়ারি, সোমবার। তো দেখো এখন ওই 10:30টার মতো বাজে, আমি স্কুল থেকে বেরিয়ে গিয়েছি। তো এখন একটু কোচবিহারে যাব, তো একটা দরকার আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এখন দেখো আমার স্কুল যেখানে, ওই স্ট্যান্ডে আমি ওয়েট করছি গাড়ির জন্য। তো গাড়িতে ভিড় থাকায় গাড়ি যখন এসেছে তখন তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। এবারে কিন্তু আমি গুঞ্জবাড়ি নেমে গিয়েছি।
আমি হচ্ছে ওই যে টিভিএস এর যে শোরুমটা, ওখানে এসেছি। আমার এক বন্ধু হচ্ছে গাড়ি নেবে, তো সে কারণে।
অনেক গাড়ি দেখার পরে টিভিএসের এই এনটর্ক এই গাড়িটাই পছন্দ হয়েছে, লাল কালো কালারের। তো গাড়ি তো বেশিরভাগ আমার লাল কালো ছাড়া খুব একটা অন্য কালার পছন্দ হয় না। তো পরে ওই লাল কালোটাই নিয়েছিল আমার ওই বন্ধু। তারপরে এদিকে গাড়ি বুক করার পরে যত অফিসিয়াল কাজকর্ম আছে সেই অফিসিয়াল কাজকর্মগুলো সারা হচ্ছিল। আর এদিকে হচ্ছে গিফট বক্স দিয়ে দিয়েছে দুটো। আর ওখানে ওদের ওখানে ওই একটাই লাল কালো একটাই গাড়ি ছিল। তো গাড়িটা একটু ডিসপুট টাইপ মনে হচ্ছিল, মানে ওটা মনের ধান্দাও হতে পারে। তো তারপরে আবার ওরা গোডাউন থেকে এনে তারপরে আমাদেরকে মানে বন্ধুকে হ্যান্ড ওভার করেছে।
হচ্ছে মদনমোহন বাড়ির ওদিকে যাচ্ছি, যে ওরা গাড়ি কিনলো, গাড়িতে তো তিনজন আসবে না, তো ওই জন্য আমি হচ্ছে টোটোতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো আমরা কিন্তু মদনমোহন বাড়িতে এসে গেছি মন্দিরে। তো এখন ভেতরে ঢুকবো, গাড়ির পুজো হবে।
আমরা এখন গাড়ির পুজো দেওয়ার যে নিয়ম কানুন, তো সেটা তো জানা ছিল না ঠিকঠাক করে, তো সেটা শুনে নিচ্ছিলাম। নিয়ে তারপরে এদিক থেকে ফুল আরও যা যা লাগে, নারকেল, তারপরে আরও অনেক কিছু, তো সেগুলো হচ্ছে প্রসাদ, সেগুলো সব কিনে নিয়ে এবার হচ্ছে আমরা ভেতরে ঢুকে যাচ্ছিলাম। গিয়ে এবার মানে পুজো দেব। প্রথমে কিন্তু টিকিট কাটতে হয়েছে 300 টাকা দিয়ে, সেটা টিকিট কেটে তারপরে আসতে হয়েছে আমাদের। তো তারপরে এবারে দেখো ঠাকুরের সামনে কিন্তু চলে এসেছি, ঠাকুরমশাই পুজোতেও বসে গিয়েছেন অলরেডি। এবার দেখো গাড়ির পুজো কিন্তু হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে আর কি। খুব সুন্দর লাগছে গাড়িটাকে দেখতে। গাড়ির পুজো কমপ্লিট করে আমরা কিন্তু এবার চলে এসেছি চক্রবর্তী হোটেলে, যেটা কিনা কেশব রোডে, মানে বাস স্ট্যান্ডের অপোজিটে। তো এই হোটেলের খাবার কিন্তু সত্যিই খুব ভালো, তোমরা যারা যারা খাওনি তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো খাবারে ছিল মুসুর ডাল, লঙ্কা, পেঁয়াজ আর স্কোয়াশ আলুর একটা ভেজ সবজি, আর আলু ভাজা আর ডিমের কারি, আর সাথে নিয়েছিলাম কাতল মাছ। তো জাস্ট দারুণ ছিল। তোমরা যারা যারা কোচবিহারে এসে যখন খিদে পাবে অবশ্যই খেতে পারো। তো ঠিক আছে, আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকের মতো এখানেই রাখছি।